Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে চান টান করে ফ্রেশ হয়ে পুজো পাঠ করে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একটুখানি ভাজাভুজি করে নেবো আর একটুখানি ভাত করবো। অল্প একটু দুটো ভাত আছে আর অল্প একটু ভাত করব, ব্যাস ওটা দিয়েই হয়ে যাবে আমাদের দুজনের। আর যা রান্না বান্না হবে রাত্রে হবে। তো এই হলো ঘটনা আজকের। আজকে ভাজাটা হবে পটল আর আলু, মানে একসাথে কুচিয়ে ভাজবো। আলাদা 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 করে ভাজা যায়, কিন্তু আলাদা আলাদা করে ভাজলে তো মানে পটলটা খেতে চায় না এর বাবা আর এর মানে আমার বাবাই তো খেতে চায় না। ওটা যদি কুচিয়ে একসাথে আলু দিয়ে ভেজে দাও তাহলে খেয়ে নেবে। তো আমি ওইভাবেই ভেজে নেব। আর হচ্ছে ভাত, এটাই হলো আজকের দুপুরের আমার খাবার। আর বাবাই দেখো খেলছে ব্যাটারি নিয়ে। এই ব্যাটারিগুলো খেলনার বাক্সে ছিল, ওখান থেকে বার করছে, এগুলো সব গাড়ির ব্যাটারি। তো ওটা নিয়ে খেলছে। আমি ভাবলাম যা পারছে করুক গিয়ে, আমি এবারে আমার মতন কাজটা গুছিয়ে নিই, কারণ আজকে বিশাল বড় প্রবলেম, মানে প্রবলেমের শেষ নেই। কদিন ধরে না রোজই প্রবলেম কিছু না কিছু চলতেই থাকছে। কী প্রবলেম চলছে সেটা তোমাদের বলবো, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো আর তাহলেই বুঝতে পারবে কী প্রবলেম আমি ফেস করছি এই মুহূর্তে। তো যাই হোক, পটল আলুটা একটুখানি কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে ভেজে নেব, নিয়ে তারপরে ভাতটা খেয়ে নেব, কারণ চান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে। তারপর ভাতটা খেয়ে বাবাইকেও একটু খাইয়ে দেবো। বাবাইকে আমি সকালে খাইয়েছিলাম, যখন ও ঘুম থেকে ওঠে তখন আমি আলু ডাল চাল সব সেদ্ধ করে ওকে দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। এখন আমি বসবো, আমার সাথে টুকটাক খাবে আর কি। যাই হোক, তারপরে ওকে চান করাবো, চান করে ঘুম পাড়াবো, তারপরে আবার নিজের কাজ তো আছেই, যুদ্ধ লাগানো কাজ। যাই হোক, তো চলো কাজকর্মগুলো সেরে নিই, সেরে টেরে আবার হচ্ছে তোমাদের সাথে গল্প করব। চলো। এই যে পটল আর আলু একটু কুচিয়ে নিয়েছি, এইটাকে ভেজে নেবো একটুখানি। আর অল্প কটা ভাত আছে, আমাকে ভাত করতেও হবে। এই দেখো এই অল্প কটা আছে, আমাকে ভাত একটু করতেও হবে। তবে এই ভাজাটা করে নিচ্ছি, তারপর বাবাইকে চান করাবো, চান টান করিয়ে তারপরে নিজে খাবো। আজকে আমার চান হয়ে গেছে, আমার পুজো করাও হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু নিজের খাওয়াটা বাকি আর ঘরটা ঝাড়ু মোছাটা বাকি, ব্যাস এই দুটো হলেই হয়ে যাবে। সব কাজ আজকে সেরে নিয়েছি। বাবাই কি করছো? কি করছো? কি ওটা কি ব্যাটালি? ও এটা কি? ও বাবা, কি সুন্দর কি সুন্দর। হুম, চলো ওইদিকে, চলো ওইদিকে, ব্যাটারি নিয়ে ওইদিকে। খেলনা কই তোমার? খেলনা বাক্স কই? সব ওখানে পড়ে আছে, ওই যে যাও ওইদিকে বসে খেলো। হ্যাঁ দেখো আজকে সব জামা কাপড় ধোয়া মেলা হয়ে গেছে, একদম পুরো সব কাজ সেরে নিয়েছি আজকে। আজকে একটু প্রবলেম আছে, কি প্রবলেম আমি বলছি দাঁড়াও, রান্নাটা একটুখানি সেরে নিই তারপর বলছি। আয় এগুলো বার করছিস কেন? বার করছিস কেন? শিগগির ওর মধ্যে রাখো। সব তুলো টুলোগুলো বের করে একদম বইয়ের অবস্থা দেখো, বইপত্র ছিঁড়ে একেবারে টুকরো টুকরো হয়ে গেছে বইপত্র। ওই দেখো, ওই দেখো বই, দেখেছো? ওটা কি তুমি বলো? তুলু। ও খেলো তুমি, আমি রান্নাটা করে নিই, ঠিক আছে?
বাবাইকে চান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ওর খেলনাগুলো একটু গুছিয়ে রাখবো, ওইগুলো নিয়ে খেলছিল, তো আমি ভাবলাম একটু গুছিয়ে রাখি, ছড়িয়ে ছিটিয়ে আছে, তারপরে তো ঘরটা ঝাড়ু মোছা আছেই, ওটা করতে হবে। এটাই এই কাজটাই আজকে একটুখানি বাকি ছিল, বাকি সব কাজ আমার সারা হয়ে গেছিলো আজকে। মানে যা চলছে সে আর কি বলবো, অবস্থা খুবই খারাপ চলছে। তো এখন খেলনাগুলো গুছিয়ে রাখছি। আর ওকে না অনেক খেলনা কিনে দেওয়া হয়েছে, ও ঘরে নিয়ে এসেই খেলনাগুলোকে ভেঙে ফেলে, মানে কিনে দিতেই যা সময়, ব্যাস ভাঙতে আর সময় নেই। তো আমরা কী করেছি, এরপর থেকে ওকে মানে সেরকম কোনো খেলনা কিনেই দিই না যেগুলো ভাঙতে পারবে, সব একদম শক্ত শক্ত খেলনা কিনে দিই যেগুলো ঠুকে কামড়ে ভাঙতে পারবে না। আগের দিন দেখালাম না কী অবস্থা করেছে খেলনাগুলোর, তো নিচু হয়ে কুড়াতে কুড়াতেই একদম পুরো কোমর টোমর আমার ধরে যায়, মাথা ঘুরে যায়, এত খেলনা ভাঙাচোরা। মানে খেলনা যদি দুটো থাকে ভেঙে ওটাকে কুড়ি পিস করেছে, এই আর কি।
তো আজকের একটা যে প্রবলেম ছিল বলছিলাম না, সে প্রবলেম আছে একটা, রোজই কোনো না কোনো প্রবলেম।
ফেলো ফেলো, কাটা ফেলো। দাও দাও দাও, দে, খোল মুখটা।
আজকের প্রবলেমটা হলো আজকে
ওই কাটা চিবাচ্ছে।
ও কাটা চিবাচ্ছে, মুখ খোলো, মুখ খোলো, মুখ খোল,
ফেলো ফেলো
কাটা ফেল, পাপার হাতে দে।
ফেলো, আর ফেল। হা হা।
একটা কথা বলবো কি, বাবাই এর জন্য না কথা বলতেই পারি না। তো আজকে যে প্রবলেমটা সেটা হলো আজকে জলের প্রবলেম, ঠিক আছে? মানে এইখানে কোথায় পাইপ আছে, সেই পাইপটা ফেটে গেছে একটুখানি, সেজন্য জল উঠছে না, মানে জলের প্রেশারই নেই আর জল উপরে উঠছেও না।
তো জানি না আজকের দিনটা তো কাটলো কোনো না কোনোভাবে, কালকের দিনটা কী হবে don't know. কারণ সকাল থেকেই একটা সংসারে অনেক জলের প্রয়োজন, তুমি কত জল বয়ে আনবে? আর আমার পক্ষে তো পসিবলই নয় বাবাইকে নিয়ে কারোর বাড়ি থেকে জল বয়ে আনা আর সেটাকে নিয়েই দোতলায় চড়া, ইম্পসিবল।
খাও এটা খাও খাও।
কী করবো আমি জানি না, কীভাবে কাজকর্ম করবো কাল থেকে। আজকের দিনটা তো যা হোক করে কোনো না কোনোভাবে মেকআপ দিয়ে নিলাম, কী করবো জানি না। এটা নিয়ে মালিকেরও কোনো সত্যি কথা বলতে হেলদোল নেই। মালিক যা মানে কি বলবো, মালিকের কোনো হেলদোলই নেই এটা নিয়ে।
যা যা।
আরামসে বাইরে ঘুরছে, জানানো হয়েছে, ইনফর্ম করা হয়েছে, তবুও তার কোনো হেডেকই নেই ওসব নিয়ে।
ওই একটা মাছ ধরো, একটা মাছ ধরো।
হ্যাঁ মাছ খাবে ও, আসবে হয়তো হেলতে দুলতে রাত সাড়ে নটা দশটা, কী হবে জানি না, দেখা যাক কি হয়। তো এই প্রবলেমটাই বলতে চেয়েছিলাম যে জলের প্রবলেম।
হুম হুম হুম।
আর আমার বাবাই হচ্ছে মাছ খাচ্ছে এখন, ও মাছ খেতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে ও ফিশ খেতে।
না না না।
হ্যাঁ নে, আর খাবে? আচ্ছা কাঁটাগুলো একধারে করো, কাঁটাগুলো একধারে করো।
বসো বসো, দিচ্ছি দিচ্ছি, গরম এটা।
ও ফিশ খেতে খুব ভালোবাসে, ফিশ হলেও আর আর কিচ্ছু চায় না। ফিশ ভাজা খাবে, ফিশের ঝোল খাবে, মানে মাংসটা না ও অত পছন্দই করে না। ডিমটাও ওরকম খুব জোর জবরদস্তি খাওয়াই আমরা, কিন্তু মাছ খেতেও খুব ভালোবাসে।
বাবা তো কাঁটা।
তো মাছ আমার ভাজা হয়ে গেছে, আর মাথাগুলো ভাজছি। আর হচ্ছে রুই মাছের মাথার থেকে না আমার হচ্ছে এই কাতলা মাছের মাথা ভীষণ ভালো লাগে, অনেকটা আর কি মাছ পাওয়া যায় ওর মধ্যে।
না, না, একটু একটু করে খাও।
আর আরেকটা মাছের মাথা ভালো লাগে, সেটা হচ্ছে ইলিশ মাছ। ও আর বলো না, ওই মাছটা যে কি ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে ইলিশ মাছের মাথা আর কাতলা মাছের মাথা। রুই মাছের মাথায় না একটুখানি কীরকম কাট কাট টাইপের থাকে মাথাটা, অতটা মানে মাছটা কম থাকে মাথাতে। এটাই হলো ঘটনা। জল নিয়ে অনেক টেনশনে আছি, ভীষণ টেনশনে, কি করে যে আমি মানে এই প্রবলেম থেকে বেরোবো বুঝতে পারছি না। ও।
हाँ हाँ, बाथरूम में।
इधर वाला बाथरूम में। हाँ, इसमें लेट से एक दिन बाद लेट खत्म होता है।
तब ये पानी तो चढ़ने का कोई उपाय नहीं।
अभी मिस्त्री बुलाए हैं, आ रहा है।
अभी जा
हाँ, नहीं तो सुबह कहाँ से, यदि सुबह भी प्रेशर नहीं देगा तो कम से कम इसमें तो भरेंगे ना।
इसमें भर
ये वाला ये वाला उठेगा तो कहाँ से आएगा?
ये वाला उठेगा तो फिर इसमें भर देंगे, नहीं चढ़ेगा तो।
बड़ी परेशानी हो गया।
वो सब मोटर कहीं खराब हुआ होगा वहाँ, जहाँ सप्लाई देता है वहाँ।
हाँ,
यहाँ पूरा पानी हा हा बह रहा था।
तब कहाँ से आएगा? तब कहाँ से आएगा?
कहाँ
मोटा वाला पाइप यदि लीक करेगा तब नहीं आएगा।
हाँ, पंकज जी बोले कि पूरा रोड पर इतने पानी पहाड़ी के पास में बह रहा है।
कहाँ पर? इसी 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 जगह।
पहाड़ी पहाड़ी के पास में
पानी
नहीं तो इससे हम लोग को फर्क नहीं ना पड़ता है, हम लोग का तो इधर से पानी को फर्क पड़ता है।
कौन चीज? अरे कुछ नहीं तो मोटा पाइप में यदि लीकेज होगा तो नहीं।
मोटा पाइप ही।
नहीं तो मोटा पाइप तो उधर से हम लोग का नहीं ना आता है भाई, मानिएगा तब ना।
ओहो, तो मोटा वाला पाइप जो शुरू मेन पाइप है वो तो वही फटेगा तो नहीं ना।
हाँ, मेन पाइप, हाँ हाँ, तो हम लोग
वही तो
वो तो वहीं से ना,
का इधर से आया है।
तब घुमाया तो उधर पाइप एक हो।
वो तो ये वाला ना सप्लाई वाला नहीं इधर से आया है।
तो ही जी वो भी उधर से
और एक तो मोटा जो आया है वो
हाँ, तब तब जैसा ये लोग भी बोला कि हमारा नहीं चल रहा है पानी, किसी का नहीं चल
आया है हम लोग का, उसी में से। नहीं किसी के नहीं, हम तो फोन किए थे, इनका भी नहीं था, उनका भी नहीं था, हम फोन किए सबका।
रहा। ये सब घर पानी किसी का नहीं चल रहा है।
हाँ, पानी ही नहीं रहेगा तो आदमी क्या करेगा। हाँ,
मैं पानी इससे भी पतला गिर रहा था तो कहाँ से चलेगा?
नहीं नहीं
नहीं वाला वो।
बार बार ऐसे ही छोड़ दे रहा है पानी को। हाँ, एक दो दिन लाके चेंज कर दो, खरीद के लाओ। छोड़ देता है एक दो दिन के बाद में ना छोड़ दे रहा है। पाइप नहीं ना फटा है। ना ना पाइप नहीं, पाइप नहीं।
पाइप नहीं पाइप नहीं।
এইদিকে বাবাই।
ये बेटा बहुत काम कर,
বাবাই মশা,
ठीक है ना डब्बा मग ले ला ला कपड़ा डब्बा कहाँ से रहेगा?
मग मग ले लो। रुको मग
ये गुस्साए भी हम पर, भाभियों को परेशान कर रही है। हम बोले कि अच्छा, हम बोले कि हम सिर्फ पूछ रहे हैं, हम आने के लिए कुछ नहीं कह रहे हैं।
नहीं तो नहीं तो पानी जैसा चीज है तो वो तो होगा ही। अरे तो खुल जाता है सुंदर।
ওই এ দুপুরে ঘুমায়নি,
হ্যাঁ
कभी कचरा था तो देखो।
গায়ে তুলছে কেন?
গাছ হাত দিচ্ছে,
हाँ वो भी हो सकता है,
ওই
পোকামাকড় কামড়ে নেবে।
ওই দেখছেন ওই দেখছেন। লো।
कचरा होने से उलट के देखो नहीं, तो खोल दिया है तो।
তো জল নিয়ে দেখতেই পেলে কীরকম চলছে তরজা, মানে অনেক কিছু কথা চলছে জল নিয়ে। আসলে জল না হলে না খুব মুশকিল। সার মানে রাতে অতটা লাগে না, কিন্তু সকালে তো সারাদিনের কাজকর্ম আছে, সেগুলো একটু জল না হলে খুব প্রবলেম হয়। তো যাই হোক, এখন তো জল কালকে আবার বললো কালকে আসবে প্লাম্বার। ওদের নিচের মোটরটাও খারাপ হয়ে গেছে, তো ওটা মোটরটা চেঞ্জ করবে নিয়ে গেছে, কিন্তু মেন যেখান থেকে জল আসছে ওখানেই প্রবলেমটা বেশি। ওখানে নাকি পাইপ ভেঙে গেছে না ফেটে গেছে জানি না, ওখানেও প্রবলেম, এদের মোটরেও প্রবলেম, মানে সব জায়গায় প্রবলেম। আমি কি করলাম, রাত্রে আবার কিছু জামা কাপড় ধুয়ে রেখে দিয়েছি, দেখছো, যেগুলো মানে ওর পাপার অফিসে জামা কাপড় হয়েছে, বাবাইয়ের কটা হয়েছে, সেগুলো ধুয়ে পুরো মেলে দিলাম, কারণ সকালবেলা জামা কাপড়ের চাপটা একটু কম থাকবে। আজকে রান্নাঘর পরিষ্কারও আমার ভালো মতো হয়নি, কারণ ওই যে জলের প্রবলেম, মানে মোটামুটি আর কি করেছি পরিষ্কার। রোজ মানে আজকে পরিষ্কার করে আমি স্যাটিসফাই না, মানে যে পরিষ্কার করার পর একটা যে মনে একটা শান্তি থাকে না, সেই শান্তিটা আজকে আমার নেই, কি বলবো। যা হোক করে করেছি তোলা জলে।
একদমই আজকে মানে ভালো লাগছে না। তার উপরে বাবাইকে ঘুম, ওর বাবাই আছে, ঘুম পাড়িয়েছে, ঘুম টুম পাড়িয়ে পাপা শুয়ে দিয়েছে, কম্বল টম্বল গায়ে দিয়ে দিয়েছে, মানে হাত পা পুরো চাপা, ফ্যান চলছে, তার মধ্যেও কটা মশা ওকে কামড়ে নিয়েছে, মানে একটাই মশা হয়তো কামড়েছে ছ জায়গায় হাতে। মানে এত খারাপ লাগছে দেখে। ও আমি চুল বাঁধতে গেছি, দেখছি কন্টিনিউ ও নড়ছে। আমি ওর বাবাকে বলছি ও কেন নড়ছে দেখো তো, ও কি ভয় পাচ্ছে, কোনো স্বপ্ন দেখছে না কি ও মশা কামড়াচ্ছে? ওর বাবা তো ওরকম, যাই হোক দেখলো একটু আধটু যে ঠিক আছে কিছু নেই। তারপরে যখন আমি মশারি খাটিয়ে কম্বলটা সরাচ্ছি তখন দেখি যে একটা হাতে, মানে রাইট হ্যান্ড পুরো ডান হাতটায় একটা হাতেই ছ জায়গায় একটা মশা কামড়েছে। মানে বুঝতে পারছো, এতক্ষণ মানে ওই জায়গাটা আমি সুদল লাগাচ্ছিলাম বসে বসে। ওফ, আমার খুব কষ্ট হয়, মানে ওর গায়ে একটা যদি সূচও ফোটায় না কষ্ট হয়। ওকে আমি নিজে মারি, নিজে বকি, নিজে মানে মারি বকি যাই করি না কেন, মানে অন্যের দ্বারা কিছু হলে না আমার খুব ওর জন্য কষ্ট হয়। মানে ওর ওর যখন ভ্যাকসিন থাকতো তখনও যখন ওকে ভ্যাকসিন দিতে নিয়ে যেতাম না, ওই যে সূচ ফোটাচ্ছে আমি কেঁদে দিতাম, আমি পারি না। ওর গায়ে একটা মানে মশা কাটলেও আমার মনে হয় সেই মশাটাকে যতক্ষণ না মারছি তা মানে নিজের শান্তি হয় না, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার তোমাদের সাথে নতুন ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আজকে হ্যাঁ আজকে ওয়ার্ল্ড অফ দেবশ্রীর মানে লাইভে আমি যেতে পেরেছি। মানে রোজই ভাবো মানে রোজই ভাবি, আমি সত্যি বলছি রোজই ভাবি আমি যাবো যাবো, কিন্তু যেতে পারি না। বিশ্বাস করো আমার ছেলেকে সামলে না আমি সময় পাই না। তাও একদিন রাত্রে আমি লাইভটা খুলেছিলাম, ওটা জানি না তখন চলছিল কি না বা অনেকক্ষণ আগে হয়ে গেছে, সেখানে আমি কোনো রিপ্লাই পাচ্ছিলাম না। আমি মেসেজও করেছিলাম ওখানে, রিপ্লাই পাচ্ছি না। তারপরে ছেলেকে ঘুম পাড়াতে হবে বলে আবার আমি অফ করে দিলাম। আজকেও যখন বিকেলে তোমার লাইভটা দেখছিলাম তো বাবাই প্রচণ্ড ডিস্টার্ব করছিল আমাকে, প্রচণ্ড ডিস্টার্ব করছিল। তো আজকে ভালো লাগলো। আমি সব আমি ফেসবুকেও সবার লাইভ অ্যাটেন্ড করি, মানে কারোর লাইভ মানে চললে আমি সেটা যাই, সেখানে মানে অ্যাটেন্ড করি লাইভটা, আমার ভালো লাগে। সবার সাথেই তো এই লাইফ মানে এই মানে কি বলবো এই প্ল্যাটফর্মটা সবাই সাথে চলতে হবে, একা একা চলা যাবে না। তো আমি সবাইকে সাপোর্ট করি, সবাই পাশে থাকার চেষ্টা করি যতটুকু আমি নিজের পারি ততটুকু দিয়ে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, কালকেও দেখা হবে। ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে। টাটা, আজকের মতো গুড নাইট।